বস বস
25-এ খেলা শুরু হয়েছে, 45-এ শেষ হবে।
বললি যাইতে পারবে না বললে। এই নাড়া দিস না কিরা রে, আমার গা নাড়া দিস না বলবি।
আজকের যার আয়োজনে এই খেলা দেখছেন তাকে একা আমি বলছি না, টোটাল দৌলতপুর গ্রামবাসীর সাথে নিয়ে যে খেলার আয়োজন করছে মফিজুর রহমান মফিজ, সেই কিন্তু রেড দিচ্ছে। শাহিন হাডুডু দলের পক্ষে সে কিন্তু মারার চেষ্টা করছে। Point 0, time out, point 0।
এ ধরতে সময় দে বলো বললি যাইতে এই ওটা লাইন হয়ে গিয়ে
Nazmul point 1, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
TikTok এ
পয়েন্ট 1 নূর হোসেন হাডুডু দল।
লাইন এবারে মনে কর লাইনে আনেছে, মানে এর আগে সে আইডিটা নষ্ট করে দিয়েছিল মানুষের, আর ইয়ে করবো না। আর এখন সব কোনো সব ইয়ে করে দিয়েছে মনে কর।
কাজল দেওয়া চোখের পানি লেগে আছে তাতে চিঠি লিখেছে। ভাই পানি কিন্তু আমরা পেয়েছি, পানি আর আনার দরকার নেই, পানি পেয়েছি। আর দুটো পানি এসছে। ধন্যবাদ আয়োজক কমিটির যারা আছে সদস্য ভাইরা।
সিধে লিখে যাও
শিমুল কিন্তু রেড দিয়ে চলেছে। শিমুল, খেলা কিন্তু একটা আনন্দের বিষয়, এখানে সবাই আনন্দ নিতে এসেছে। Time out, point 0। আমি পয়েন্টটা জানিয়ে রাখি, শাহিন হাডুডু দল 16, নূর হোসেন হাডুডু দল 13। শাহিন হাডুডু দল 3 পয়েন্টে কিন্তু লিড নিয়ে আছে। উবাই পয়েন্ট নিয়ে চলে এসছে উবাই, নূর হোসেন হাডুডু দল পয়েন্ট।
আল্লাহ কনে
মহসিন পয়েন্ট 1, নূর হোসেন হাডুডু দল। আমি ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমাদের দৌলতপুর ইউনিয়ন বিএনপির যুব দলের একজন অন্যতম সদস্য মহসিন কিন্তু লাইভ পেসের খেলাটি সরাসরি সম্প্রচারিত করছে। তাকে ধন্যবাদ জানাচ্ছি আয়োজক কমিটির পক্ষ থেকে। আমি সেই খেলা আরম্ভ থেকেই আমি দেখছি এই মহসিন কিন্তু খেলাটি সারা বিশ্বে ছড়িয়ে দিচ্ছে তার ইউটিউব চ্যানেলের মাধ্যমে। ধন্যবাদ মহসিন, ধন্যবাদ। পয়েন্ট শাহিন হাডুডু দল। দর্শকরা কিন্তু আনন্দিত, উচ্ছলিত, উৎফুল্লিত। আর এখন যাচ্ছে তরি, আর তরি কিন্তু একেবারে রেড লাইনে দাঁড়িয়ে আছে। আজকে খেলার রেফারি আমাদের যশোর জেলা হাডুডু ফেডারেশনের অন্যতম সদস্য বাবলুর রহমান বাবলু, রঘুনাথপুরে তার বাসা, সব সময় বেনাপোলে থাকে। পয়েন্ট 1 নূর হোসেন হাডুডু দল। বাবু কিন্তু খেলা পরিচালনা করছেন। বাপ্পি টাইগার, তুহিন তরফদার আর কবির টাইগার, সোহেল বুলেট, তাদের খেলা কিন্তু এই বাবু পরিচালনা করে থাকে। নাজমুল নাজমুল কিন্তু একেবারে ভিতরে ঢুকে রেড দিচ্ছে। রেফারি কিন্তু শক্ত হাতে পয়েন্ট 1 নূর হোসেন হাডুডু দল। শিমুল। আসলে ভাই আপনারা প্লেয়ার যারা খেলছে তাদের থেকে এক দুই হাত দূরে সরে যান, আর ওখানে যে স্কোর বোর্ড আছে স্কোর বোর্ডের কাছ থেকে সরে যান, একটু সরে যান। আসলে মাথার জন্য আমি টের পাচ্ছি না। শিমুল, শিমুল একজন নির্ভরযোগ্য প্লেয়ার। ইতিপূর্বে মুকুল হাডুডু দল কিন্তু ফাইনালে উন্নীত হয়েছে। এখান থেকে যে দল জিতবেন তাদের সঙ্গে মুকুল হাডুডু দলের ফাইনাল খেলা কিন্তু অনুষ্ঠিত হবে। আজকের এই খেলার ট্রফি পয়েন্ট 1 শাহিন হাডুডু দল। ভাই আজকের এই খেলার স্পন্সর করছে কে? ট্রফি গুলো স্পন্সর করছে কে কে? পয়েন্ট 1 শাহিন হাডুডু দল। আজকের খেলার যে trophy, champion trophy, runners up trophy এবং man of the series sponsor করছে Shimul mobile shop Benapole, Rahman shop Benapole, যার প্রোপাইটার শিমুল। ধন্যবাদ শিমুলকে। পয়েন্ট 1 নূর হোসেন হাডুডু দল। নূর হোসেন হাডুডু দল 18 আর শাহিন হাডুডু দল 19। খেলা কিন্তু জমে উঠেছে, খেলা কিন্তু সমানে সমানে এগিয়ে চলেছে।
নাজমুল ছাড়া নাজমুল ছাড়া খেলা
পয়েন্ট 1 নূর হোসেন হাডুডু দল।
এই তো নাজমুল পয়েন্ট পয়েন্ট তাকাচ্ছে আর খেলছো।
খেলা 8 পয়েন্ট, লাভ পয়েন্ট 19-19। বাবু শক্ত হাতে খেলা পরিচালনা করছেন। অপারেটর ভাই একটু বাজনা এখন একটু বন্ধ রাখো, কারণ খেলা কিন্তু জমে উঠেছে। আসলে খেলা মানুষকে অত্যন্ত, আমি মেয়ে মহিলারা যেখানে দাঁড়িয়ে আছেন, মা বোনরা যেখানে দাঁড়িয়ে আছেন, পুরুষ ছেলে আপনারা যারা আছেন ওখান থেকে সরে যান। আপনারা দয়া করে তাদেরকে সুন্দরভাবে খেলা দেখার সুযোগ করে দেন। ওখানে যারা পুরুষ ছেলে আছেন আপনার কাছে অনুরোধ করছি আপনারা ওখান থেকে সরে যান।
পয়েন্ট এক নূর হোসেন হাডুডু দল। আমি যে কথা বলছিলাম, আমার মা বোনেরা এখানে খেলা দেখছেন, দয়া করে ওখানে পুরুষ ছেলেরা আপনারা যারা ওখানে ভিড় জমাচ্ছেন আপনারা ওখান থেকে সরে যান। আইস পয়েন্টস,
এই পয়েন্ট ওরা পেয়েছে।
পয়েন্ট এক, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। পয়েন্ট এক নূর হোসেন হাডুডু দল। আমি প্রতিবারই পয়েন্ট বলে যাব। নূর হোসেন হাডুডু দল 22, অপরদিকে শাহিন হাডুডু দল 20। 2 পয়েন্টের লিড নিয়ে আছে নূর হোসেন হাডুডু দল। 2 পয়েন্টের জিত থাকলে সেই দলকে বিজয়ী ঘোষণা করা হবে। আশানুর
ফোন যাচ্ছে ওর একজনের।
আশানুর কিন্তু সুন্দর ভঙ্গিমায় রেড দিয়ে চলেছে। আশানুর ভিতরে ঢুকে পড়েছিল। পয়েন্ট এক, পয়েন্ট এক শাহিন হাডুডু দল, শাহিন হাডুডু দল
এই গাড়ি দিস নে।
21, নূর হোসেন হাডুডু দল 22। আসলে আপনারা স্কোর বোর্ডের মধ্যে সরে যান ভাই। তরি কিন্তু সুন্দর ভঙ্গিমায় রেড দিয়ে চলেছে। তরি সে ধরার জন্য চ্যালেঞ্জ করতেছে, ধরার জন্য ডান হাত পরিশোধিত করছে। সে কিন্তু ভিতরে অনেক ভিতরে ঢুকে পড়ছে, অনেক ভিতরে ঢুকে পড়েছিল। পয়েন্ট
হ্যাঁ বিশাল ধরিস।
নূর হোসেন হাডুডু দল, নূর হোসেন হাডুডু দল 23, শাহিন হাডুডু দল 21।
দেখে নাচ বলে একাই পয়েন্ট নিয়েছে বেশ।
মহসিন কিন্তু সে লাইভে খেলা চালিয়ে যাচ্ছে। ধন্যবাদ মহসিন, খেলাটা সারা বিশ্বে কিন্তু ছড়িয়ে যাচ্ছে। আমাদের দৌলতপুরবাসীর গর্ব যে এখানে সুন্দর একটি খেলার আয়োজন করা হয়েছে। আমি দৌলতপুর গ্রামবাসীকে সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। নূর হোসেন হাডুডু দল, নূর হোসেন হাডুডু দল 24, শাহিন হাডুডু দল 21। 3 পয়েন্টে কিন্তু লিড নিয়ে আছে নূর হোসেন হাডুডু দল। আপনারা বাইরে থেকে তো কথা বলে না ভাই, প্লিজ। পয়েন্ট এক শাহিন হাডুডু দল, শাহিন হাডুডু দল 22, নূর হোসেন হাডুডু দল 24।
আপনারা দয়া করে ভাই বাইরে থেকে কেউ কথা বলেন না ভাই, আর বাইরে থেকে কথা বললে খেলা বিশৃঙ্খলা হয়। আপনারা এখানে আনন্দ করতে এসেছেন, আনন্দ করে যান। নাজমুল নূর হোসেন হাডুডু দলের অন্যতম রাইডার নাজমুল। পয়েন্ট 1 নূর হোসেন হাডুডু দল। নূর হোসেন হাডুডু দল 26-25, শাহিন হাডুডু দল 22।
যাচ্ছে টেনে গেলে
পয়েন্ট কিন্তু আনতে হবে শিমুল। পয়েন্ট
একে
পয়েন্ট পয়েন্ট 0। ধন্যবাদ বাবু, অত্যন্ত সুন্দর ডিসিশনের জন্য।
মাইতে চলে যাচ্ছে।
নাজমুল
আর পারবে না ওরা।
2 পয়েন্ট উইনার থাকতে হবে। 22-26, 4 পয়েন্টে লিড নিয়ে আছে নূর হোসেন হাডুডু দল।
এই পাশে তো ধরতে পারছি, এই পাশে ধরার লোক।
25-25, 3 পয়েন্টে লিড নিয়ে আছে। 22-25। পয়েন্ট 1 নূর হোসেন হাডুডু দল। 26-22, 4 পয়েন্টে লিড নিয়ে আছে নূর হোসেন হাডুডু দল। শিমুল, 5 মিনিট সময় আছে আর খেলার। আমার রেফারি জানাই দিল 5 মিনিট খেলার সময় বাকি আছে। শাহিন হাডুডু দলকে পয়েন্ট নিয়ে আসতে হবে এবং ধরতে হবে। খেলার কিন্তু সময় একদম অন্তিম মুহূর্ত। শিমুল, খেলা কিন্তু দ্রুত চালিয়ে যেতে হবে। শাহিন হাডুডু দলকে একটা পজিশনে আসতে হলে সময় ক্ষেপণ করা যাবে না। পয়েন্ট 1 শাহিন হাডুডু দল। শাহিন হাডুডু দল 23, নূর হোসেন হাডুডু দল 26। নাজমুল, খেলায় ফিরতে হলে তাকে কিন্তু ট্যাকেল দিতে হবে, ট্যাকেল করতে হবে, আর তাকে ধরতে হবে। খেলায় ফিরতে হলে শাহিন হাডুডু দলকে, সে কিন্তু অনেক ভিতরে ঢুকে পড়ছে। এই রাত্রিকালীন খেলা দর্শকরা কিন্তু সুন্দরভাবে। পয়েন্ট 1 নূর হোসেন হাডুডু দল। নূর হোসেন হাডুডু দল 27, শাহিন হাডুডু দল 23।
শিমুল। নূর হোসেন হাডুডু দল ইতিমধ্যে 4 পয়েন্টের লিড নিয়ে আছে, 4 পয়েন্টে এগিয়ে আছে নূর হোসেন হাডুডু দল।
একা গালি হয়
খেলায় ফিরতে পয়েন্ট আনতে হবে এবং ধরতে হবে।
বললাম না টাইম নষ্ট করে দিতে হবে।
খেলা কিন্তু অন্তিম মুহূর্তে চলে আসছে একেবারে, খেলা কিন্তু একেবারে অন্তিম মুহূর্তে চলে আসছে।
ও রহমত ধরতে ধরছে না তো লাগবে না, রহমত ধরে নি একবার।
সময় ক্ষেপণ করা যাবে না শিমুল, আর সময় কিন্তু ক্ষেপণ করা যাবে না। তোমরা কিন্তু এখনো 4 পয়েন্টে পিছিয়ে আসো। পয়েন্ট এক শাহিন হাডুডু দল, শাহিন হাডুডু দল 24, নূর হোসেন হাডুডু দল 27। নাজমুল, নাজমুলকে কিন্তু ধরতে হবে। শাহিন হাডুডু দলের জিততে হলে নাজমুলকে ধরতে হবে। এখনো তারা 3 পয়েন্টে কিন্তু এগিয়ে আছে। 2 পয়েন্টে জিত থাকলে তাদেরকে উইনার ঘোষণা করা হবে। ভাই আপনারা একেবারে কোর্টের সাথে আছেন, জুলু এবং নূর হোসেন, তোমরা একটু হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ভাই। বুদ্ধিমান পরিচয় দিচ্ছে নাজমুল, সে কিন্তু একেবারে ভিতরে পা ঢুকিয়ে দিয়েছিল, ধরার কিন্তু চান্স চলে গেল ভাই। নাজমুল আজকের সুন্দর খেলা উপহার দিয়েছে নাজমুল। সে কিন্তু ধরা পড়েনি, একবারও ধরা পড়েনি, একবার হয়তো ধরা পড়ছিল। সে সময় ক্ষেপণ করতেছে। পয়েন্ট 1 নূর হোসেন হাডুডু দল।
ও ওভার মানে ফলো করছিল বুঝলি, ওভার মানে তাকিয়েছিল, ওভার যেই ধরবে সেই টান দেবে।
লাস্ট do, last do. আমার দেখা মতো নূর হোসেন হাডুডু দল কিন্তু জিতে গেছে। নূর হোসেন হাডুডু দল কিন্তু ইতিমধ্যে 4 পয়েন্টে লিড নিয়ে আছে। তারা এই বলটা যদি হারায় তাও তারা জিতে যাবে। সে যদি পয়েন্ট নিয়েও আসতে পারে।
ফাইনাল ঘোষণা করা হলো। এখন ফাইনাল খেলায় নূর হোসেন হাডুডু।